হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কবুতরের মাংস। ছোট ছোট গোল গোল যে আলুগুলো আছে সেগুলো দিয়ে আমি কিভাবে রান্না করেছি সেই রেসিপিটা। তো এটা করার জন্য কবুতর যেহেতু আমি বাজার থেকে কিনে তারপরে সেটাকে ভালো করে উপরের লোমগুলো পরিষ্কার করে সেটাকে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নেওয়ার পরে সেটাকে আবার পরিষ্কার করে দিয়েছি যেন কোনো রকমের কোনো লোম না থাকে। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, এই যে একে একে সবগুলো মশলা, আসলে মাংস রান্না করা মশলা তো আমরা সবাই জানি, ওগুলোই দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, ধনিয়া গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, তারপরে এই তো সবগুলো মশলা আমি সবগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু কবুতরের মাংস তো অনেক সফট হয়, কবুতর ছোট ছোট কবুতরও ছিল। আজকে আমি দুইটা কবুতর একসাথে রান্না করব। কবুতরের মাংস অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তবে মানে ভুনা করে খেতে কিন্তু ভালোই লাগে। আর আমি যেহেতু ছোট ছোট গোল গোল আলুগুলো দিয়ে করেছিলাম, আলুগুলো আগেই সিদ্ধ করে ছিলে রেখে দিয়েছি আমি, তো ভালোই মজাই লেগেছে। তো আপনারা করে দেখতে পারেন, রান্না অনেক সহজ, কিন্তু কবুতর যেহেতু পরিষ্কার করা একটু ঝামেলা। কবুতরটা আগে পরিষ্কার ভালো করে ক্লিন করে নিতে হয় পশমগুলো, তারপরে এটাকে পোড়াতে হয়, পুড়িয়ে তারপরে আবার ছোট ছোট যে পশম যদি থাকে সেটাকে দেখে। আর কবুতর খেতে হয় চামড়া সহ, হাঁসের মতোই আসলে ওর প্রসেসটা। তো এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আমি সব কিছুই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপর মাংসগুলো তো কেটে আমি আলাদা করে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে। তো এভাবে আগের দিনে কিন্তু মানে গ্রামে কেউ একটু অসুস্থ হলে বা যখন মহিলাদের মানে বেবি হয় বা সেই অনেক কবুতর মানে খাওয়াতো। এখন তো শহরে দেখা যায় মানুষ অনেকে খায়, অনেকে যারা বাসায় পালে তারা হয়তো বা নিজে থেকে খেতে পারে। আর বাজারে তো তেমন পাওয়া যায় না। ইয়াতে এটা শখ করে খাওয়া, আসলে একটু ঝামেলাও তো, পোড়ানো, তারপরে পরিষ্কার করা। তো আমি হ্যাঁ আসলে এই তো সিজনে একটু সব জিনিস খেতে হয়, সেই জন্যই রান্না করা। তো কবুতরটা এভাবে করে আমি পেঁয়াজটা ভালো করে ভুনিয়ে নিয়েছিলাম। ভুনিয়ে নিচ্ছি, নিয়ে পেঁয়াজটা কষানো হয়ে গেলে তারপরে যে মাংসগুলোকে আমি রেখে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে, সেগুলো এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে তারপরে আমি মাংসটাকে কষাবো। তো মাংসটা কষানোর পরে আমি যে আলুগুলো মানে পাশে এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মাংসগুলোকে কষাবো। আলুগুলোকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছিলে রেখে দিয়েছি। ওই আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে পানি ঢেলে দিব। তো এই এত সহজ প্রসেস, শুধু পরিষ্কার করাই ঝামেলা, সেই জন্য কি আর আমরা খাবো না? আর এমনিতে কিন্তু একদম মানে কবুতর তো অনেক যেমন রক্ত শরীরে, যাদের একটু হিমোগ্লোবিনের প্রবলেম থাকে বা শরীর দুর্বল, তারা কিন্তু কবুতর খেতে পারেন। কবুতরে ভালো রক্ত হয়। প্লাস কবুতর মাংস আসলে অনেক সফট, পাখির মাংসের মতো। পাখির মাংস কি, কবুতর তো এক টাইপের পাখি। ভালো লাগে, যারা পছন্দ করবেন তাদের কাছে ভালো লাগবে। আবার অনেকেই আবার খেতে চায়, যারা পছন্দ করবে না তাদের কাছে লাগবে না। কিন্তু আমার কাছে যেহেতু ভুনা ভুনা করেছিলাম ইয়েতে, আর আলু ছোট ছোট আলুগুলোর জন্য, এমনি আলুতে কেমন হতো আমি জানি না, কিন্তু ছোট আলু দেওয়াতে মনে হচ্ছে যে আমার অনেক টেস্ট লেগেছে। তো আমি এই যে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষানোর পরে এভাবে, যেহেতু এই মাংসটা কবুতরের মাংস তেমন শক্ত না, তো অনেক বেশি কষানোর প্রয়োজন হবে না। এরপরে এই যে আমি আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি, মাংসের মধ্যে দিয়ে আর কিছুক্ষণ পরে কষাবো। কষানোর পরেই আমার পানি ঢেলে দিব, দিয়ে একটু ঝোল, হালকা ঝোল দিয়ে তারপরে আমি মাংসটা হয়ে যাবে, নামিয়ে ফেলবো। সময় লাগবে না। তো আশা করি সবাই এভাবে একদিন বছরে অন্তত একবার তো কবুতর খেয়ে দেখতে হয় বা খাওয়াবেন। যদি কারো ফ্যামিলিতে যদি কেউ রক্ত স্বল্পতায় ভুগে বা কোনো নিউ বর্ন বেবির মাদেরকে, তাদেরকেও খাওয়াতে পারেন, তাদের রুচির পরিবর্তন হবে, প্লাস শরীরে রক্ত ভালো হবে। তো সবাই এভাবে আশা করি কবুতর রান্না করে খাবেন। আর সবাই একটু আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু আমার কমেন্ট আর পেস্ট আর কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন। এইটাই। তো আজকে আমি রান্না করেছিলাম এইভাবে কবুতরের মাংস আর ছোট ছোট মানে কি ওটাকে চাপিতি মাছ না কি মাছ বলে, ঠিক বলছিল আমাকে দোকানদার, সেই মাছ ভাজি করেছি। তো এই আজকে আমার রান্নার রেসিপি ছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমি পানি ঢেলে দিচ্ছি, দিয়ে যখন পানিটা একটু কমে আসবে, আর যেহেতু সব কিছুই সিদ্ধ হওয়া, আলুগুলো আগেই সিদ্ধ করানো, তারপরে মাংসটাও কবুতরের মাংস একদম সফট, তো এটাও তাড়াতাড়ি হয়ে যায়, সময় লাগবে না। জাস্ট পানিটা একটু কমে আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো খাবার জন্য। তো এই যে আমি কলিজাগুলাকে রেখে দিয়েছিলাম, কলিজাগুলাকে সেটা আমি পরে মানে কষানোর সময় যদি কলিজা দিয়ে দেওয়া হয় তাহলে তো কলিজাগুলা এটার সাথে ভেঙে ইয়ে হয়ে যাবে, এই জন্য কলিজাগুলাকে আমি পরে দিয়েছি। এই যে ফাইনালি এই লুকটা এসেছে। আর এই যে মাছগুলো আমি ভাজি করেছি। Okay, bye.